আইপিএলের ফাইনালে সানরাইজ হায়দ্রাবাদকে হারিয়ে বিজয়ী হয়েছে বলিউড বাদশা শাহরুখ খানের দল কলকাতা নাইট রাইডার্স। গতকাল রাতে স্ত্রী ও সন্তানদের নিয়ে গ্যালারিতে বসে ফাইনাল খেলা উপভোগ করেন শাহরুখ। বিজয়ের পর উচ্ছ্বাসে ফেটে পড়েন এই অভিনেতা। এ মুহূর্তের একাধিক ভিডিও ছড়িয়ে পড়েছে নেট দুনিয়ায়। তাতে দেখা যায় উচ্ছ্বসিত শাহরুখ স্ত্রী Gauri Khan কে জড়িয়ে ধরে তার কপালে চুম্বন করছেন। আরেকটি ভিডিওতে দেখা যায় কন্যা Suhana Khan ও আব্রাহাম খানকে জড়িয়ে ধরে আছেন শাহরুখ। এ সময় সুহানা ও আব্রাহামের মতো শাহরুখ খানও আবেগপ্রবণ হয়ে পড়েন। তৃতীয়বারের মতো IPL এর ট্রফি ছিনিয়ে নিলেন শাহরুখ খানের দল কলকাতা নাইট রাইডার্স। এর আগে দুই হাজার বারো ও দুই হাজার চোদ্দ সালে IPL এর ট্রফি জেতে দলটি। গতকাল রাতে চেন্নাইয়ের এম এ চিদাম্বরম স্টেডিয়ামে বসেছিল এবারের ফাইনাল আসর। দীর্ঘ চার বছর পর দুই হাজার তেইশ সালে রাজকীয়ভাবে বড় পর্দায় ফেরেন শাহরুখ খান। একই বছর পাঠান, জওয়ান ও ডাঙ্কির মতো তিনটি ব্লকবাস্টার সিনেমা উপহার দেন তিনি।